আসসালামু আলাইকুম বাসা শিকার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন আশা করি আপনারা ভালো আছেন আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম ভিডিওটি আপনাদের আশা করি অনেক উপকারে আসবে আবাসিক হোটেল রেস্টুরেন্ট ও ভ্রমণে যারা চাকরি করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটাকে ফলো দিয়ে সাথে থাকুন ইতালিয়ান বাক্য ও উনা প্রণত সিওনে ও উনা প্রণত সিওনে ও উনা প্রণত সিওনে বাংলা অর্থ আমার একটি বুকিং আছে ইংরেজিতে আই হ্যাভ এ রিজার্ভেশন ইতালিয়ান বোরে ই উনা ক্যামেরা বোরে ই উনা ক্যামেরা বাংলা অর্থ আমি একটি রুম চাই ইংরেজিতে আই ওয়ান্ট এ রুম ইতালিয়ান বাক্য প্যার কুয়ান্তে নীতি প্যার কোয়ান্তে নতান্তে বাংলা অর্থ কয় রাতের জন্য ইংরেজিতে ফর হাউ মেনি নাইট ইতালিয়ান বাক্য উনা বাক্যে ফের ফাবরে উনা ফের ফের এক ফাবরে রাতের জন্য অনুগ্রহ করে অনুগ্রহ করে এক রাতের জন্য ইংরেজিতে ওয়ান নাইট প্লিজ ইতালিয়ান বাক্য কুয়ান্ত কস্তা প্যার নোটতে কুয়ান্ত কস্তা পের নোত্তে কুয়ান্ত কস্তা পের নোটতে বাংলা অর্থ প্রতি রাতে ভাড়া কত প্রতি রাতে ভাড়া কত ইংরেজিতে হাউ মাস ইজ ইট পার নাইট হাউ মাস ইজ ইট পার নাইট ইটালিয়ান বাক্য আবেতে উনা ইস্তানসা ডিসপনি বিলে আবেতে উনা ইস্তানসা ডিসপুনি বিলে আবেতে উনা ইস্তানসা ডিস্পুনি বিলে বাংলা অর্থ খালি রুম আছে কি ইংরেজিতে ডু ইউ হ্যাভ এ রুম অ্যাভেলেবেল ইট্যালিয়ান বাক্য চেলা কোয়ালিসিয়োনে ইনক্লাসা চেলা কোয়ালিসিয়োনে ইনকুলাসা চেলা কোয়ালিসিয়োনে ইনক্লাসা বাংলা অর্থ নাস্তাকি অন্তর্ভুক্ত ই ইংরেজিতে ইজ ব্রেকফাস্ট ইনক্লুডেড ইট্যালিয়ান বাক্য পসু বেদেরেলা ইস্তানসা পসু বেদেরেলা ইস্তানসা পসু বেদেরেলা ইস্তানসা বাংলা অর্থ আমি কি রুমটি দেখতে পারি ইংরেজিতে রোম ক্যান আই সি দা রোম ইান বাক্য দু ত্রুবা ল আসেন সুরে বাংলার তো লিফ্ট কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্যার ইজ দ্য ইতালিয়ান বাক্য ইল ওয়াই ফাই এ গ্রা টু ইল ওয়াই ফাই এ গ্রাট ইটু ইল ওয়াইফাই এ গ্রাহিত বাংলা অর্থ ওয়াইফাই কি ফ্রি ইংরেজিতে ইজ দ্য ওয়াইফাই ফ্রি ইজ দ্য ওয়াইফাই ফ্রি ইতালিয়ান বাক্য কোয়ালে এলা পাসওয়ার্ড দেল ওয়াইফাই কোয়ালে এলা পাসওয়ার্ড দেল ওয়াইফাই কোয়ালে এলা পাসওয়ার্ড দেল ওয়াইফাই বাংলা অর্থ ওয়াই ফাইয়ের পাসওয়ার্ড কি ইংরেজিতে হটস দা ওয়াইফাই পাসওয়ার্ড ইতালিয়ান বাক্য লা কিয়াবে দেল্লা স্তানসা ফের ফাভরে লা কিয়াবে দেল্লা স্তানসা ফের ফাভরে লা কিয়াবে দেল্লা স্তানসা ফের ফাভরে বাংলা অর্থ দয়া করে রুমের চাবি দিন দয়া করে রুমের চাবি দিন ইংরেজিতে প্লিজ গিভ দ্য কি অফ দ্য রুম ইতালিয়ান বাক্য বোরেই ফারে ইল চেক আউট বোরেই ফারে ইল চেক আউট ফারে ইল চেক আউট বাংলা অর্থ আমি চেক আউট করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু চেক আউট ইতালিয়ান বাক্য ইল কন্ত ফের ফাবরে ইল কন্ত ফের ফাবরে ইল কন্ত ফের ফাবরে দয়া করে বিল দিন বাংলা অর্থ দয়া করে বিল দিন ইংরেজিতে দি বিল প্লিজ ইতালিয়ান বাক্য ইল সার্ভিস সিউ এ ইনক্লুসু ইল সার্ভিস সিউ এ ইনক্লুসিভ ইল সার্ভিস ইউ এ ইনক্লুসিভ বাংলা অর্থ সার্ভিস চার্জ কি যুক্ত সার্ভিস চার্জ কি যুক্ত ইংরেজিতে সার্ভিস ইনক্লুডেড ইতালিয়ান বাক্য চে উন ভুয়ুন রেস্তোরাঁতে কুই বিচিনু চে উইন ভুয়ুন রেস্তোরাঁতে কুই বিচিনু চে উই উন ভুইন রেস্তোরাঁতে কুই বিচিনু বাংলা অর্থ আশেপাশে কি ভালো রেস্টুরেন্ট আছে ইংরেজিতে ইজ দেয়ার এ গুড রেস্টুরেন্ট নেয়ার বাই ইজ দেয়ার এ গুড রেস্টুরেন্ট নেয়ার বাই ইতালিয়ান বাক্য ভোরেই প্রণু উন তা ভোরেই প্রনো তারে উন তাবলো ভরেই প্রণুতারে উন তা বাংলা অর্থ আমি একটি টেবিল বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু রিজার্ভ এ টেবিল ইতালিয়ান বাক্য প্যার কোয়ান্তে প্যার শুনে প্যার কোয়ান্তে প্যার সুনে প্যার কোয়ান্তে প্যার শোনে বাংলা অর্থ কয় জনের জন্য ইংরেজিতে ফর হাউ মেনি পিপল ফর হাউ মেনি পিপল ইতালিয়ান বাক্য প্যার ফা বড় দুয়ে বাংলা অর্থ দুজনের জন্য ইংরেজিতে ফর টু প্লিস ইতালিয়ান বাক্য ইল মেনু প্যার ফাবরে ইল মেনু ফের ফাবরে বাংলা অর্থ মেনু দিন অনুগ্রহ করে ইংরেজিতে মেনু প্লিস ইটালিয়ান বাই কোসামি মি কনসিলিয়া কোষা মি কনসিলিয়া কোষা কনসিলিয়া বাংলা অর্থ আপনি কি সাজেস্ট করেন ইংরেজিতে ডু ইউ রিকমেন্ড ইটালিয়ান বাই কো বোরে কুয়েস্তো বোরে কুয়েস্তো পিয়াত্তো কুয়েস্তো পিয়াত্তো বাংলা অর্থ আমি এই খাবারটি চাই আমি এই খাবারটি চাই ইংরেজিতে আই উড লাইক দিস ডিশ

এমন বাক্য ব্যবহার করতে পারেন আপনারা সোনো অ্যালার্জি জিকু কু এলার্জি ইংরেজিতে আই এম অ্যালার্জি টু ইতালিয়ান বাক্য আকুয়া এ ও না তুরালে আকুয়া এ নাতুরালে ও ফ্রি শান্তে আকুয়া এ না ও ফ্রিত শান্তে বাংলা অর্থ পানি কি নর্মাল না গ্যাস সহ পানি কি নর্মাল না গ্যাস সহ সাধারণত ফ্রিজের পানি অথবা নর্মাল এই দুটার পার্থক্য বোঝায়

ভোরেই উন বিকে দেখুয়া বাংলা অর্থ আমি এক গ্লাস পানি চাই ইংরেজিতে আই উড লাইক এ গ্লাস অফ ওয়াটার ইতালিয়ান বাক্য পশু পাগারে কনলা কার্তা পশু পাগারে কনলা কার্তা পশু পাগারে কনলা কার্তা বাংলা অর্থ আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি ইংরেজিতে ক্যান আই পে উইথ কার্ড ক্যান আই পে উইথ কার্ড ইটালিয়ান বাক্য গ্রাৎসিয়ে এরা তুতু বয়ুনিসিমো গ্রাৎসিয়ে এরা তুতু বয়ুনিসিমো গ্রাৎসিয়ে এরা তুতু বয়ুনিসিমো বাংলা অর্থ ধন্যবাদ সবই খুব সুস্বাদু ছিল ইংরেজিতে থ্যাংক ইউ এভরিথিং ওয়াজ ডিলিসিয়াস থ্যাংক ইউ এভরিথিং ওয়াজ ডিলিসিয়াস ইটালিয়ান বাক্য দু বেশি ত্রুবা লা ইস্তাসিওনে দু বেশি ত্রুবা লা

দুবেসি লা ফের মাতা দেল্ল আউ তু দু বেছি ত্রুবা লা ফের মাতা দেল আউ তু বাংলা অর্থ বাস স্টপ কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য বাস স্টপ ইতালিয়ান বাক্য আকে ওরা পারতে ল আয়ু বুস আকে ওরা পারতে ল আয়ু বুস বাংলা অর্থ বাস কখন সারে ইংরেজিতে হট টাইম ডাজ দ্য বাস লিভ ইটালিয়ান বাক্য ভোরে উন বিলিয়ার্তু দি আন্দাতা এ রিতর্ন ভোরে উন বিলিয়ার্তু দি আন্দাতা এ রিতর্ন ভোরে উন বিলিয়ার্তু দি আন্দাতা এ রিতর্ন বাংলা অর্থ আমি একটি রিটার্ন টিকিট চাই আমি একটি রিটার্ন টিকিট চাই ইংরেজিতে আই উড লাইক এ রাউন্ড ট্রিপ টিকিট আই উড লাইক এ রাউন্ড ট্রিপ টিকিট ইতালিয়ান বাক্য এ লোমতানো দা কুই এ লোমতানো দা কুই এ দা কুই বাংলা অর্থ এটা কি এখান থেকে দূরে এটা কি এখান থেকে দূরে ইংরেজিতে ফ্রম ফ্রম হেয়ার ইতালিয়ান আর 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 রিবারে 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 লি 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 বাংলা অর্থ আমি কিভাবে সেখানে যাবো আমি কিভাবে সেখানে যাবো ইংরেজিতে হাউ ক্যান আই গেট দেয়ার হাউ ক্যান আই গেট দেয়ার কিয়া মার্মি উন তাক্ষিক পোৱা কিয়া মার্মি উণ তাক্ষিক পোৱা কিয়া মার্মি বাংলা অর্থ আপনি কি আমার জন্য একটি ট্যাক্সি ডাকবেন আপনি কি আমার জন্য একটি ট্যাক্সি ডাকবেন ইংরেজিতে ক্ষ্যানীয় খলমিয়ার ট্যাক্সি ক্ষ্যানীয় খলমিয়া ট্যাক্সি ইতালিয়ান বাক্য কুয়ান্তু টেম্পা চি ভুয়েলে কুয়ান্তু টেম্পা চি ভুয়েলি তেম্পা চি ভুয়েলে বাংলা অর্থ সময় কত লাগবে বা কত সময় লাগবে ইংরেজিতে হাউ লং হাউ লং ইতালিয়ান বাক্য এ বিচিনু আল্লো আয়েরও পড়তো এ বিচিনু আল্লো আয়েরও পড়তো এ বিচিনু আল্লো আয়েরও পড়তো বাংলা অর্থ এটা কি এয়ারপোর্টের কাছে এটা কি এয়ারপোর্টের কাছে ইংরেজিতে ইজ ইট নেয়ার দ্য এয়ারপোর্ট ইজ ইট নেয়ারপোর্ট ইটালিয়ান বাক্য লো এ মানো লোক এয়ারপোর্টে অনেক দূরে এয়ারপোর্টে অনেক দূরে এয়ারপোর্ট অনেক দূরে এয়ারপোর্ট অনেক দূরে ইংরেজিতে দি এয়ারপোর্ট ইস ভেরি ফার এয়ারপোর্ট ইজ ভেরি ফার ইতালিয়ান বাক্য ভুলু এ আল্লে চি ইলমিউ ভুলু এ আল্লে চি ইলমিউ ভুলু এ আল্লে চি বাংলা অর্থ আমার ফ্লাইট দশটায় ইংরেজিতে মাই ফ্লাইট ইস অ্যাট ইতালিয়ান বাক্য পোসো আবেরে উনা মাপ্পা পোসো আবেরে উনা মাপ্পা পোসো আবেরে উনা মাপ্পা পোসো আবেরে উনা মাপ্পা বাংলা অর্থ আমি কি একটা ম্যাপ পেতে পারি আমি কি একটা ম্যাপ পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ ম্যাপ ক্যান আই হ্যাভ এ ম্যাপ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইটালিয়ান ভাষা শিখতে চায় নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম খোদা